নমস্কার, আজকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। অবশ্যই চ্যানেলটা পুরো ঘুরে দেখবেন। আমার আপনার জীবনের রোজকার ছোট ছোট সমস্যাগুলোর ছোট্ট ছোট্ট সমাধান, যে ছোট ছোট সমস্যাগুলো আমাদের ক্রমশ ডিপ্রেশনের দিকে নিয়ে যায়, আমাদের নেগেটিভিটির দিকে নিয়ে যায়, ভাবনা চিন্তা সবসময় একটা নেগেটিভ হয়ে ওঠে, কিছু ভালো লাগে না, ভালো লাগাতে পারি না। তো সেই সমস্যাগুলো থেকে একটু রিলিফ পাওয়ার ছোট্ট ছোট্ট কয়েকটা টিপস পাবেন আমার এই চ্যানেলে, এবং পাবেন স্পিরিচুয়াল কিছু আলোচনা, মেডিটেশনের নিয়ম। অবশ্যই চ্যানেলটা ঘুরে দেখবেন, নিজে ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, আপনার সমস্যার কথা জানিয়ে কমেন্টস করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধবদের মধ্যে, এবং অবশ্যই অবশ্যই সমস্ত ভিডিওগুলো দেখবেন। চলে আসি আজকের ভিডিওর প্রসঙ্গে। আজকের বিষয় হলো ইমপ্রুভ your self, অর্থাৎ নিজেকে আগে জানুন, নিজের একটা ভালো পরিবর্তন আনুন। প্রথমেই একটা কোটেশন বলবো, অবশ্যই সেটা কোনো গুণীজনের। আপনা সচ্চাই স্বীকার করনা বড়ি ভারী বাত হতি হ্যায়, এটা এক মহারাজের উক্তি। তো এটা নিয়ে আজকে আলোচনা যে হ্যাঁ, আমরা না সব সময় অন্যকে দেখি, অন্যের দোষ দেখি, অন্যে কি করছে সেদিকে দেখি, আমি কেমন, আমার কি সচ্চাই, আমার কি ভালো মন্দ দোষ গুণ কোনোটা নিয়েই আমি খুব একটা ভাবনা চিন্তা করতে রাজি নই। আমার মতে আমি পারফেক্ট, এটাই মানুষের স্বাভাবিক নেচার। তো সেখান থেকে দাঁড়িয়ে আমরা অবশ্যই সব সময় অন্যের প্রতি জাজমেন্টাল হই, অন্যকে জাজ করি, নিজেকে নয়। কিন্তু জীবনে অর্ধেকের বেশি সমস্যার সমাধান হতে পারে যদি আমরা একটু নিজেদেরকে জাজ করি, কেমন? তো সেই বিষয়ে কিছু কথা বলার আছে যে প্রথমেই যেটা বলবো, প্রথম যে পয়েন্ট নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্র্যাকটিস সেলফ অ্যাকসেপ্টেন্স, অর্থাৎ কি না আমি কেমন সেটা আগে নিজে মেনে নিতে শিখুন। আমি কি, আমি কেমন, আমার কি কি স্বভাব ভালো নয় খারাপ নয়, আমার কি দোষ গুণ, এইগুলো মেনে নিতে শিখুন। অর্থাৎ নিজের ওপর নিজের দায়িত্ব নিন। ধরুন সামহাও আমি ভীষণ দুঃখী বা আমি ভীষণ নেশাগ্রস্ত, কেন কি কারণে কেউ জিজ্ঞেস করলেই আমি বলতে থাকি ও দায়ী, এ দায়ী, এ এটা করেছে বলে আমার জীবনে এত কষ্ট, ও ওটা করেছে বলে আমি ভালো নেই। অ্যাজ if যেন আমার কোনো দায় বর্তায় না। ভাই ও কি করেছে, ও কি করেছে না করেনি, সেসবের ওপর যখন আমি ডিপেন্ড করে আমার ভালো থাকাটা নির্ভর করাচ্ছি, তখন সেই দোষটা কিন্তু আলটিমেটলি আমার। কেন না আমি আমার ভালো থাকার দায়টা অন্যের ওপর দিয়ে দিচ্ছি, তাহলে অবশ্যই দোষটা আমার। সে কেন নেবে আমার ভালো থাকার দায়? বা যদি নেয় সেটা আমার জন্য খুব ব্লেসিংস, তাই না? কিন্তু আমরা সেটা করি না। আমরা কি করি, সবসময় অপরের দোষটা খুঁজতে চাই যে ওর জন্য আমি খারাপ আছি, ও এটা বলেছে বলে আমি দুঃখ পেয়েছি। এবং এই ভাবনাটা ভাবতে গিয়ে কিন্তু আমার এই রিয়েলাইজেশনটা হয় যে সত্যি তো অন্যে কি করছে সেটা ভেবে আমি নিজেকে খারাপ রাখছি, তাহলে দায়টা কার? আলটিমেট দায়টা তাহলে আমার। অন্যদের ওপর চাপিয়ে দেওয়াটা যদি আমরা ছেড়ে দিতে পারি না, তাহলে কিন্তু আমার অন্যের প্রতি এবং নিজের প্রতি বোথ সাইড দৃষ্টিভঙ্গি খুব সহজে বদলে যাবে। এবং অবশ্যই এগুলো প্র্যাকটিস করতে হয়, দীর্ঘদিন ধরে একটু একটু করে ভাবনা চিন্তা এবং প্র্যাকটিসের মাধ্যমে এটা সম্ভব, কারণ এগুলো কারোর গুণ নয়, এই গুণগুলো মানুষ নিয়ে জন্মায় না, খুব কম মানুষই জন্মায়। তো অবশ্যই আমাদের যদি জীবন পরিবর্তন করতে হয়, পরিবেশ পরিস্থিতি পরিবর্তন করতে হয়, তাহলে দৃষ্টিভঙ্গি বদলাতে হবে এবং তার মধ্যে এটা একটা অন্যতম যে আমি কেমন সেটা আমাকে নিজেকে মেনে নিতে হবে এবং সেটার জন্য প্র্যাকটিস করতে হবে। জানবে যে প্রতিকূলতার সাথে লড়াই করে বড় হতে পারে বা জিততে পারে বা উপরে উঠতে পারে, তার কিন্তু সেলফ কনফিডেন্সের মাত্রাটা ম্যাক্সিমাম হাই হয়, ম্যাক্সিমাম। কারণ সে জানে আমি নিজের ক্ষমতায় এখানে এসে পৌঁছেছি, তাই না? তো অবশ্যই জীবনে পরিবর্তন আনতে গেলে এটা একটা বড় পয়েন্ট। এরপরের পয়েন্টে আসবো যে প্র্যাকটিস অ্যাসার্টিভনেস, অর্থাৎ কিনা ভালো ছাত্র, ভালো মানুষ, কিন্তু নিজের ব্যাপারে লাজুক, কিছু বলতে পারে না, নিজের কি প্রয়োজন, নিজের কি ইচ্ছে অনিচ্ছে, এগুলোর কথা অনেকেই না বলতে পারে না। এটা ঠিক নয়। অবশ্যই তোমার স্ট্যান্ড তুমি অপরকে জানাও, অবশ্যই অ্যাগ্রেসিভনেস নিয়ে নয় বা ম্যানুপুলেট করে নয়, কিন্তু তোমার কি ইচ্ছে, তোমার কি প্রয়োজন, তুমি কি ভাবছো সেগুলো অবশ্যই অন্যকে জানাও, এক্সপ্রেস করো নিজেকে। তারপর পর্যালোচনা আলোচনার বিষয়, কিন্তু নিজের মতামতটা এক্সপ্রেস করার জন্য মেরুদণ্ডটা একটু শক্ত করা দরকার এবং এটাও প্র্যাকটিস করা দরকার। কোনো ক্ষেত্রে না বলা, কোনো ক্ষেত্রে হ্যাঁ বলা, না বললে তার পিছনের যুক্তি, সমস্তটাই কিন্তু অবশ্যই সেই বলাটার মধ্যে যেন অপরকে অশ্রদ্ধা অসম্মান করা না থাকে। যেটা চাওয়ার সেটা চাইবে না কেন বলো? যেটা চাওয়ার, যেটা প্রয়োজন সেটা তো অবশ্যই চাইতে হবে, অপ্রয়োজনীয় জিনিসের কথা এখানে হচ্ছে না। তো এই যখনই তুমি নিজের জন্য স্ট্যান্ড নিতে শিখবে না, তখনই তোমার সেলফ কনফিডেন্স লেভেল অবশ্যই অবশ্যই অনেকটা হাই হবে। এবং বাঁচার না একটা পারপাস খুঁজতে হবে। এর পরের পয়েন্টটাই হচ্ছে লিভ পারপাসফুলি, অর্থাৎ লক্ষ্য স্থির করতে হবে। একটা সার্টেন বয়সের পর আমরা যদি লক্ষ্য স্থির না করি না, তাহলে আমরা লক্ষ্যভ্রষ্ট হই। এবং এই লক্ষ্যভ্রষ্ট হয়েছো এটা যখনই তুমি বুঝবে, তারপরে তুমি সেটা যে বয়সে গিয়েই রিয়েলাইজ করো, তুমি জানবে যে তোমার জীবনের লক্ষ্য সেট করার জন্য বয়সটা কোনো ম্যাটার নয়। তাই যদি অনেকটা বয়সে গিয়ে তুমি লক্ষ্যটা স্থির করো, যদি বোঝো যে তুমি লক্ষ্য স্থির করতে এতদিন পারোনি, অবশ্যই লাইফে চেঞ্জ চাইলে আগে লক্ষ্য স্থির করো, নিজের গোলটা সেট করো, সব কিছুই করো, তার মধ্যে নিজের একটা নির্দিষ্ট কাজ বা লক্ষ্য রাখো। সবাই করছে বলে স্রোতে একটা গা ভাসিয়ে দিলাম, সেটা করো না। তুমি জানবে তোমার জন্য কোনটা কোনটা ফ্রুটফুল। ধরো একজন মেকআপ আর্টিস্ট বা একজন নাপিত, তাকে আমি জিজ্ঞেস করলাম, ভাই তুমি কি হতে চাও? আমি বিশ্বের 1 নম্বর নাপিত হতে চাই। আচ্ছা খুব ভালো, তার জন্য তুমি কি করছো? কিছুই তো করছি না সেরকম। আচ্ছা, কিন্তু তুমি বিশ্বের 1 নম্বর নাপিত হতে চাও। আচ্ছা বলো তো ভাই যে বিশ্বের এখন 1 নম্বর একজন ভালো এরকম যিনি মানে সেলুন আছে বা নাপিত বা হেয়ার ড্রেসার বা যা কিছু, এনিহাউ মেকআপ আর্টিস্ট, বলো তো একজনের নাম। আকাশ থেকে পড়লো। বলা হলো জাভেদ হাবিবসের নাম শুনেছো? সে আবার কে, উচ্চারণই করতে পারছি না। ব্যাপারটা এরকম নয়, তাই না? মানে আমি যদি বেস্ট নাপিতও হতে চাই, ভাই আমাকে বেস্ট নাপিত যারা হয়েছে কেমনভাবে হয়েছে, ব্যাপারটা নাপিত বলে না, ব্যাপারটা হেয়ার ড্রেসার বা মেকআপ আর্টিস্ট বা ফুটবলার বা বিজনেসম্যান বা ডান্সার, সিঙ্গার, যা কিছু হতে পারে। তোমার যে কোনো একটা নির্দিষ্ট লক্ষ্য, তুমি কি হতে চাও, তো তুমি মোটিভেশনাল স্পিকারও যদি হতে চাও, তুমি ওয়ার্ল্ডের বেস্ট মোটিভেশনাল স্পিকারদের স্পিচ শোনো, দেখো তারা কি বলছে, কিভাবে নিজের লাইফে চেঞ্জেস এনেছে, কিসের দ্বারা তারা এই জায়গায় পৌঁছেছে। আর এখন একটা স্মার্টফোন ভাই সবার হাতে আছে এবং চাইলেই তুমি সেই জিনিসগুলো খুঁজে নিতে পারো, তাই না? তো আগে যে পারপাসটা নিজে সেট করো এবং সেটার প্রতি মনোনিবেশ করো যে তুমি যেটা চাইছো সেটার পিছনে তুমি লক্ষ্যটার পিছনে তুমি কতটা সময় দিচ্ছ। বয়সের সাথে সাথে নিজের জীবনের লক্ষ্য পাল্টাতে পারে, কিন্তু পাল্টানো মানে এটা নয় যে তুমি থেমে যাবে। এবং তার থেকেও বড় ব্যাপার হচ্ছে দায়িত্ববোধ একটা বড় বিষয়। যখনই তুমি দায়িত্ববোধ নিতে শিখবে, আমাদের বিশেষত ভারতবর্ষের বাবা মায়েদের একটা অভ্যেস আছে বাচ্চাদেরকে ছোট সাজিয়ে রাখার বা ছোট বানিয়ে রাখার। আমরা এতটা বেশি স্নেহপ্রবণ হই, বাচ্চাদেরকে বড় হতে দিতেই চাই না, বাচ্চাদের আমরা চিরকাল বাচ্চাই ভাবি। ভাবুন, অবশ্যই ভাবুন, কিন্তু তার সাথে দায়িত্ববোধটা তাদের বুঝে নিতে দিন। বাচ্চা যখনই দায়িত্ববোধ নিতে শিখবে তখনই সে বড় হয়ে উঠবে, তার আগে নয়। সে 50 বছর বয়সে গিয়েও বড় হয়ে উঠবে না মানসিকতায়, যদি না তার মধ্যে দায়িত্ববোধ, রেসপন্সিবিলিটি থাকে। তাই নিজে থেকে কিছুটা দায়িত্ববোধ নিতে শিখুন, নিজের দায়িত্ববোধ বাড়ান, দায়িত্ব নিন নিজের ঘাড়ে। অবশ্যই জানবেন তবে আপনি অনেক বেশি selfconfidence পাবেন এবং অনেক প্রতিকূলতার সাথে লড়াই করার সময় আপনার নিজের বুদ্ধি, বিবেক আপনাকে অনেক সহজ রাস্তা জীবনে এগিয়ে যাওয়ার জন্য দেখিয়ে দেবে। এবং আরও যে পয়েন্ট একটা বলবো সেটা হচ্ছে my personal standard, অর্থাৎ সবার সব কিছু শুনুন, অন্তরাত্মার কাছে প্রশ্ন করুন আপনি কেমন মানুষ। এর চেয়ে বড় প্রশ্ন উত্তর আর কোথাও দিতে পারবেন না। নিজেকে জিজ্ঞাসা করুন আপনি কেমন। আপনি জানেন একমাত্র জগতে যে আপনার স্বরূপ কি, আর দ্বিতীয় কেউ জানেন, আপনার মা বাবাও জানে না। আপনি জানেন আপনি কেমন মানুষ, আপনি কোথায় কোথায় দোষ করেছেন, কি কি দোষ করেছেন, আপনার কি গুণ, কি দোষ, কি পাপ, সবকিছু আপনি জানেন, আর কেউ জানে না। তাই নিজের অন্তরাত্মাকে প্রশ্ন করুন যে আপনি কেমন মানুষ। সবার সবকিছু শুনুন, কিন্তু নিজস্ব একটা স্ট্যান্ড রেখে। সবার সবকিছু রেসপেক্ট দিয়ে শুনুন, তাদের অশ্রদ্ধা করবেন না, শুনে সেগুলোকে ভাবনা চিন্তা করুন, তারপর নিজস্ব একটা স্ট্যান্ড ঠিক করুন। দেখুন, এই যে কথাগুলো আলোচনা হচ্ছে, এগুলোর কোনোটাই কিন্তু মানুষ সঙ্গে নিয়ে জন্মায় না, খুব কম মানুষ নিয়ে জন্মায়। তাই এগুলো অভ্যাস করতে হয়, যার জন্য আমি প্র্যাকটিস কথাটা বারবার বলছি। কিন্তু নিজের ওপর ভরসা রাখা মানে আবার রাবণের মতো ভরসাও নয়, কারণ রাবণের মধ্যেও, রাবণও বিশাল সেলফ কনফিডেন্স ছিল, রাবণ ভীষণ বড় যোদ্ধা ছিল। কিভাবে বুঝবেন যে আপনার প্রতি আপনার দৃষ্টিভঙ্গি ঠিক? ওই যে বললাম, অন্তরাত্মার কাছে প্রশ্ন করে জানুন আপনি ঠিক কিনা, সেই আপনাকে সঠিক পথ দেখাতে পারবে। অনেস্ট রিভিউ নিন, বোঝা গেল ব্যাপারটা? এবং যখন আপনি নিজের প্রতি কনফিডেন্স আসছে না, তখন বারবার এই কাজটা একাকী বসে করুন এবং নিজের লাইফের কিছু স্ট্যান্ড ঠিক করুন, এর বাইরে আমি যাব না। যার নিজস্ব স্ট্যান্ড নেই তার মেরুদণ্ডের জোর নেই, এটা খুব সত্যি কথা। লাস্ট এবং ইম্পর্টেন্ট পয়েন্ট, স্বার্থপরতা ত্যাগ করুন। যত বুদ্ধির গভীরতা মানুষের বাড়ে, ততই মানুষ স্বার্থপরতা ত্যাগ করে, ইগো ঝেড়ে ফেলতে শেখে, ক্ষমাশীল হয়, ভুলে যেতে শেখে, নিজের জীবন থেকে অভিজ্ঞতা সঞ্চয় করে শিক্ষাটা মনে রাখে, ঘটনাটা ভুলে যাওয়ার চেষ্টা করে এবং শিক্ষাটা মনে রাখলে ওই ঘটনার পুনরাবৃত্তি হয় না, এটা জানবেন। তখনই সেই মানুষ যায় লাইফে এগিয়ে যেতে পারে। যত ফোকাসটা শক্তিশালী হবে না, লক্ষ্য যত শক্তিশালী হবে, তত আপনার জন্য এগিয়ে যাওয়াটা সহজ হবে। তাই কে আঘাত করেছে, কে কি বলেছে, সেগুলোকে নিজের স্ট্রেংথ বানাতে শিখুন। সেগুলোকে নিয়ে ধরে বসে থাকবেন না, প্যান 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 করা বন্ধ করে দিন। আপনার অসুস্থতা, তার পিছনে কারা দায়ী, কি কারণে হয়েছে, সেটা মানসিক অসুস্থতা, শারীরিক অসুস্থতা, আপনার ফিনান্সিয়াল প্রবলেম, কারা দায়ী, কি করেছে, এসব ভেবে লাভ নেই। কি করবেন সেদিকে ফোকাস করুন। Past is past.
জানি এত সহজ নয়, অবশ্যই কঠিন, তাই আমি বারবার বলি, প্রত্যেক ভিডিওয়ে বলি, প্র্যাকটিস করুন, প্র্যাকটিস করুন এবং প্র্যাকটিস করুন। যদি জীবনে পরিবর্তন চান, শুধু অন্যকে বলে কোনো লাভ নেই ভাই। জীবনে যদি পরিবর্তন চান, অন্য মানুষ আপনাকে কোনো উপকার করতে পারবে না। আপনার উপকার আপনার চেয়ে বেশি আর কেউ করতে পারবে না। বোঝা গেল? একটু শুনুন, ভাবুন এবং শুধু শুনে ভেবে নয়, নিজের জীবনে ধারণ করার চেষ্টা করুন। আজ এই পর্যন্তই। খুব ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। ওম নমঃ শিবায়।